Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটি ঘটনা নিয়ে। ঘটনাটা নবদ্বীপের একটি বাড়ির ঘটনা। এতটাই ভয়ে ওই বাড়ির লোকজন আকৃষ্ট হয়ে আছে, যদি ঘটনাটা না শোনো কিছু বুঝতে পারবে না। ঘটনাটা সবাইকে বলবো খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শোনো। ঘটনায় যাবার আগে সবাইকে বলবো সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই অবশ্যই তোমাদেরও যদি কোনো সত্য ঘটনা থেকে থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, 9088336183। কেবলমাত্র হোয়াটসঅ্যাপ করবে, ভয়েস মেসেজ অথবা টাইপিং করে আমাকে ঘটনা শেয়ার করতে পারো, বা এনি তোমাদের কোনো প্রবলেম যদি থাকে সেটা আমার সাথে তোমরা কনসাল্ট করতে পারো, কিন্তু ফোন করবে না। আচ্ছা, ঘটনায় যাওয়ার আগে বলি, তোমরা দেখছো একটা সুন্দর শাড়ি পরে আছি, প্রমোশন ভিডিও করছি না, কিন্তু এই শাড়িটি আমাকে এক বোন দিয়েছে, মানে গিফট করেছে। বোনের বাড়ি গেছিলাম কিছুদিন আগে, তো তোমরা একটা ভিডিও দেখেছিলে, সেদিনকে দেখানো হয়নি। সেই বোন এই মিষ্টি সুন্দর শাড়িটি আমাকে দিয়েছে। আর কিছু মানুষের সাথে কিছু কিছু মানুষের এতটাই মনের আদান প্রদান হয়ে যায়, আমিও গেছিলাম সেই বোনের শাশুড়ি মাকে দেখার জন্য, যে শাশুড়ি এত ভালো হয়, এত ভালো। আর আমিও ওনার জন্য সেম কালারেরই একটা শাড়ি নিয়ে গেছিলাম, আর ওনার শাশুড়ি মানে সেই বোনের যে শাশুড়ি মা, উনিও আমাকে এই সেম কালারেরই শাড়ি দেন। মানে এইটা ভাবো তো কিরকম একটা ব্যাপার হয়ে গেল না। যাই হোক, তো চলো আমরা নবদ্বীপের ঘটনা শুনি। ঘটনাটা ঘটে হচ্ছে রায় পরিবারের সাথে। দীর্ঘ কয়েকদিন যাবৎ অনেক কিছু করে তারা, নানা জায়গায় ছুটোছুটি করে, মানে যেরকম করে হোক বাড়িতে যে ভয় লাগার বিষয়টা, অ্যাকচুয়ালি প্রথমে তো তারা বুঝতে পারেনি যে এটা কোনো রকম নেগেটিভ কোনো কারণে এরকম হচ্ছে, তারা কিন্তু একটু বুঝতে পারেনি। তারা হয়তো ভেবেছিল যে মানুষের হয় না একটা ভয় লাগে, একটা মানুষের হয় না বাড়িতে হঠাৎ কেউ না থাকলে, এখনো পর্যন্ত অনেকে বাড়িতে 20-25 বছর ধরে বিবাহিত জীবন বাড়িতে রয়েছে, কিন্তু বাড়িতে দেখবে এক একটা সময় হয়তো কেউ নেই, তখন বাড়িতে না তাদের দেখবে হঠাৎ গাটা ছমছম করছে, হঠাৎ করে দুপুরবেলা এক ভয় ভয় লাগছে, মনে হচ্ছে যেন আমার চারপাশে কিছু আছে, আমার মাথার কাছে কিছু যেন দাঁড়িয়ে আছে, এরকম একটা আমাদের হয়, এখনো হয়। তবে এই যে আজকে নবদ্বীপের ঘটনাটা বলছি, এরা কিন্তু বাড়িটা অ্যাকচুয়ালি কেনে, মানে এই রায় পরিবার এই বাড়িটা 7-7.5 বছর আগে কেনে।
তারা নবদ্বীপেই কোনো এক জায়গায় থাকতো। তারপর এই বাড়িটা তাদের ভালো লাগে, আর বাড়িটা খুব কম টাকার মধ্যে অনেকটা জায়গা নিয়ে বাড়িটা করা, গাছপালা মানে অনেক কিছু তাদের দেখে বাড়িটা ভালো লাগে, যে এত ফুল গাছ ফল গাছ, বাড়িতে পাশেই একটা বড় ঝিল রয়েছে, মানে হাওয়া বাতাস খেলবে, চারপাশটা প্রকৃতির একটা সুন্দর নেচারের মধ্যে এত কিছু দেখে কিন্তু তারা বাড়িটা নিয়ে নেয়। বাড়িটা যখন তারা কেনে, যারা মানে যাদের কাছ দিয়ে বাড়িটা কেনে, কোনো বোকার মারফত কিন্তু কিনেনি তারা। বাড়িটা কিন্তু একদম যার বাড়ি ছিল মালিক, একদম মালিকের হাত থেকেই কিন্তু তারা বাড়িটা নেয়। মালিক কিন্তু কোনো রকম কিছু তাদেরকে বলেনি যে আমার বাড়িতে কোনো সমস্যা আছে বা কিছু, কিছুই বলেনি। তারাও বাড়িটা নেয়, নিয়ে এই যে রায় পরিবার গৃহপ্রবেশ করে, গৃহপ্রবেশ করে বাড়িটা কেনার 7-8 মাস পর তারা বাড়িতে টুকটাক কিছু ওই প্লাম্বিং এর কাজ ছিল যেগুলো, সেগুলো করে তারা কিন্তু বাড়িতে গৃহপ্রবেশ করে ঢুকে যায়। বাড়িতে যাবার পর থেকে ওই যে রায় বাড়ির ছোট মেয়ে, ছোট মেয়ের শরীর এত খারাপ হয়ে যায়, কোনোভাবে ছোট মেয়ের শরীর ভালো করা যাচ্ছে না। ডাক্তারের পর ডাক্তার ভেলুর পর্যন্ত নিয়ে চলে যায়, কবিরাজ বাড়িতে মানে লাইন লেগে গেল, কিন্তু ছোট মেয়ের কোনোভাবেই শরীর ভালো হয় না, কিছুই হয়নি। অ্যাকচুয়ালি শরীর ভালো বা খারাপ কিছুই হয়নি। ওকে যদি কেউ জিজ্ঞেস করে যে তোর প্রবলেমটা কি রে, মেয়েটার বয়স হচ্ছে 14 বছর, 14 বছরের একটা বাচ্চা মেয়ে, ছোট মেয়ে রায়বাড়ির, ওকে যদি বলে তোর অসুবিধা কি হচ্ছে, ডাক্তার আসলে তো আমাদের ডাক্তারবাবু জিজ্ঞেস করেন কোথায় সমস্যা, পেটে ব্যথা করছে, দাঁতের মাড়ি ব্যথা করছে, কি হচ্ছে, মেয়েটা একটাই কথা বলে, আমার ভয় করছে, আমার ভয় করছে, আমার ভয় লাগছে। বলে ভয় কিসের লাগছে, এত বড় বাড়ি, তিনতলা বাড়ি, এত বড় বাড়ি, বাড়িতে 7-8 জন রয়েছে, ফাঁকাও তো না, সবাই তো তোরা একসাথে রয়েছিস, তাহলে তোর ভয় লাগছে কেন, কোথায় ভয় লাগছে? না, তিনতলার একটা ঘরে, যেই ঘরটা ওর বাবা ওর জন্য সিলেক্ট করেছে, সেই ঘরটা ওর ভয় লাগছে। তখন ডাক্তারবাবু বললেন, যখন ওই ঘরটায় তিনতলায় ওর ভয় লাগছে, তাহলে আপনারা একটা কাজ করুন না, তিনতলার ঘরটায় ওকে না দিয়ে আপনারা দোতলায় বা নিচের কোনো একটা কোণের ঘর ওর জন্য দিয়ে দেন, ওপরে আপনারা কেউ চলে যান। কিন্তু ওই যে সবাই সবার রুম তো পছন্দ করে নিয়েছে, এখন তো কেউ আর নিজেরা নিজেদের রুম থেকে বেরোবে না, যে যার মতো করে রুম গুছিয়ে নিয়েছে। বাবা বলেছে, আদেশ করেছে ওই ঘরেই তোমাকে থাকতে হবে। ডাক্তার তো বাইরের লোক, তার তো মতামত একটা পরিবারে কখনো চলে না। সে তার মতো সাজেস্ট করে দিয়ে প্রেসক্রাইব করে ফিসটা নিয়ে সে বেরিয়ে চলে যায়। কিন্তু রায়বাড়ির সেই ছোট মেয়েটা প্রত্যেকদিন রাতে, মা গো, বাবা গো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ও আমাকে মেরে ফেলবে, চিৎকার করতে থাকে। প্রত্যেক দিন বাড়ির লোক কিন্তু রাতে ঘুমাতে পারে না, ছুটে উপরে সবাই যায়। উপরে ছুটে গিয়ে দেখে মেয়ে কিন্তু ঘুমাচ্ছে। হ্যাঁ, উপরে সবাই গিয়ে দেখে মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু 2-3 মিনিট আগেই তো মেয়ে চিৎকার করে ডাকলো, মা বাবা বাঁচাও, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচতে দেবে না। তাহলে এসে দেখছি মেয়েটা ঘুমাচ্ছে। এটা কিন্তু একটা দিনের ব্যাপার না, এটা কিন্তু প্রত্যেক রাতের ঘটনা নিয়মিত হয়ে গেল। প্রত্যেক দিন রাতের বেলা মেয়েটা চিৎকার করে, কিন্তু যখন তার বাড়ির লোক উপরে গিয়ে দেখে, দেখে মেয়েটা ঘুমাচ্ছে প্রত্যেক দিন, কিন্তু মেয়েটা ভয় পায়। তাহলে মেয়েটা চিৎকার করে না, বিষয়টা কেমন একটা লাগছে না? না, বিষয়টা কেমন একটা লাগছে না, আমি বলছি। যখন মেয়েটাকে সকালবেলা তার বাবা মা জিজ্ঞেস করে, কিরে, হ্যাঁ বদমাইশ, তুই খুব দুষ্টু হয়েছিস, রাতের বেলা চিৎকার করে ভয় লাগছে ভয় লাগছে করে তারপর আমরা গিয়ে দেখি তুই ঘুমাচ্ছিস। তখন মেয়েটি বলে, যখন আমি ভয় পাই তখন তো আমার মুখ থেকে কোনো কথাই বেরোয় না, আমি তো পুরো বোবা হয়ে যাই, আমি কোথায় চিৎকার করে ডাকি, আমি চিৎকার করতে পারি না, আমি ওই রুমের মধ্যে একজনকে দেখতে পারি। তখন বলছে, কাকে দেখতে পারিস বল, বল কাকে দেখতে পারিস? কিন্তু মেয়েটা আর সেটা বলে না ও কাকে দেখতে পারে, ও কাকে দেখতে পারে সেটা কিন্তু মেয়েটা আর বলে না, কারণ ও বলতে পারে না, ও বলতে পারে না। ও চোখ মুখ চারপাশে শুধু তাকায়, মনে হয় যেন ওর চারপাশে কেউ মনে হয় রয়েছে, ও কিন্তু আর বলতে পারে না। ও ভয়তে কাঁদে, শুধু কাঁদে। একদিন ওর পিসি আসলো, পিসির সাথে খুব ক্লোজ, পিসি আসলো। পিসি তখন ওই 14 বছরের ছোট্ট বাচ্চা মেয়েটাকে জিজ্ঞেস করে, কিরে তুই নাকি তিনতলার ঘরে থাকতে চাস না, ভয় পাস, বাবাকে বলেছিস নিচে একটা ঘর দিতে, তাহলে নিচের ঘরে থাক না। বলল, না, বাবা আমাকে বলেছে যে তিনতলার ঘরেই থাকতে হবে। সবাই তো সবার মতো একটা করে রুম নিয়ে নিয়েছে, তারা তাদের মতো করে ঘরগুলো গুছিয়েও নিয়েছে, কেউ আর উপরে উঠবে না। তখন পিসি বলল, দাঁড়া তোর বাবার সাথে আমি কথা বলবো।
এটা কখনো হয় নাকি? কিন্তু তুই কি দেখিস? তখন বলল, পিসিমণি আমি তোমাকে সব বলবো, কিন্তু এই বাড়িতে বলবো না, তোমাকে আমি সব বলবো এই বাড়ি থেকে বেরিয়ে। বললো, ঠিক আছে, তুই বাড়ি থেকে বেরিয়ে আমাকে সব বলিস। কি হয় তোর সাথে, কি দেখিস তুই, কথা বলতে পারিস না কেন, তুই তো ডাকবি, তুই ভয় পাস? তখন বলল, আমি কথা বলতে পারি না, আমার মুখের যে ভাষা কোথাও যেন বোবা হয়ে যায়। তখন পিসি বলল, কাউকে বলবি না, আজকেই তোকে নিয়ে আমি বিকেলবেলা বাইরে বেরোবো, আর কাউকে কিছু বলবি না। কথা মতো কাজ। পিসি বাইরে নিয়ে যায়। বাইরে নিয়ে গিয়ে ওকে বাড়ির পাশে একটা ছোট মাঠ মতো আছে, ওখানে বাচ্চারা খেলাধুলা করে, ওই মাঠে নিয়ে গিয়ে বসে ওকে পিসি জিজ্ঞেস করে, কিরে কেন ভয় পাস? আচ্ছা এই বাড়িতে আসার আগে তুই এরকম ভয় পেতিস? তুই কি স্বপ্ন দেখিস? 14 বছরের ছোট বাচ্চা মেয়েটা রায়বাড়ির বলে, না পিসিমণি, আমি স্বপ্ন দেখি না, আমি সত্যি সত্যি দেখি। আমি তো বসে থাকি, কান্না করি, কিন্তু আমি জানি না আমার না কোনো ভাষা থাকে না, আমার সব ভাষা যেন হারিয়ে যায়, আমি যেন চিৎকার করেও কাউকে কিছু বলতে পারি না, কেন হয় আমি জানি না। তখন বলল, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, দেখ তুই কদিন আমার সাথে চল, তুই আমার বাড়িতে কদিন থাক, দেখ তোর মন মেজাজটা ভালো লাগবে। হতে পারে তোর এই বাড়িটা স্যুট করছে না, আমি তোর বাবাকে মাকে বুঝিয়ে বলবো। আমি তখন বললাম, পিসিমণি আমার বাবা মা তোমার কথা শুনবে তুমি ভাবলে কি করে? ওরা তো কারোর কথাই শোনে না, আমি নিজের মেয়ে হয়ে প্রত্যেক দিন রাতের আমি ঘুমাতে পারি না বলি, সেটাই শোনে না, আর তোমার কথা শুনবে তুমি ভাবলে কি করে গো পিসিমণি? পিসিমণি হেসে বলল, শোন ভয় পাস না, আমিও কিন্তু দত্তবাড়িরই মেয়ে, আমিও কিন্তু রায়বাড়িরই মেয়ে। তোর বাবা আমার দাদা হতে পারে, কিন্তু আমি ভয় পাই না, তুই চিন্তা করছিস কেন? ওকে ভয় তোরা পাস, ছোট থেকে কোলে পিঠে মানুষ করেছি, দেখি ও আমাকে কিরকম না বলে। তখন আমাকে নিয়ে যায় বাড়ি। বাড়িতে নিয়ে যাবার পর বাবার সাথে আমার পিসিমণি কথা বলে। যখন কথা বলে আমার বাবা একটাই কথা বললেন যে না, ওসব ভয়টয় কিছু না, ওগুলোর বাতরামি, ওগুলো বাতরামি করে, ভয় টয় কিছু পায় না। ভয় আবার কিসের ভয় পাচ্ছে? এতগুলো মানুষ বাড়িতে রয়েছে, 7টা প্রাণী, কেউ ভয় পায় না, ও ভয় পাচ্ছে। অ্যাকচুয়ালি ও অন্য একটা রুমে থাকতে চায়, কিন্তু ওকে ওই রুমেই থাকতে হবে, ভয় পেলে চলবে না।
ডাইরেক্ট বলে দিল, কি করবে? আমার পিসিমণির তো কিছু করার নেই, পিসিমণি কি করবে? পিসিমণি তখন বলল, দেখ মাথাটা ঠান্ডা কর, মেয়েটা তো তোরই, মেয়েটা তো তোরই, যদি কিছু ঘটে যায় তখন নিজেকে বোঝাতে পারবি তো? পারবি তো বোঝাতে? পরের মেয়ে না, পরের মেয়ে হলে তাও না দায়িত্ব থাকে, আর এটা তো তোর নিজের সন্তান রে, তুই নিজের সন্তানকে এতটা নেগলেন্সি করছিস। তখন আমার বাবা বলল, ঠিক আছে, ওর সাথে আমি রাতের বেলা শোবো, দেখি কি হয়। কথা মতো কাজ। দুদিন পিসি তো ছিল, পিসি আমার সাথে শোয়, আমি আর ভয় পাইনি, কোনো কিছু দেখিনি, কিছুই না। তারপর পিসি যদি চলে গেল, যেদিন মানে পিসি চলে যান, তারপর আমার বাবা আমাকে বলল, দেখ পিসিমণি ছিল, তোর সাথে কোনো কিছু হয়নি, তার মানে পুরোটাই তোর মনের একটা খেয়াল, তুই তোর খেয়াল মতো চিৎকার করিস, তুই তোর খেয়াল মতো এগুলো করিস, অ্যাকচুয়ালিও তুই ভয় পাস, তোর এরকম কোনো কিছুই নেই এই বাড়িতে, কিছু নেই, থাকলে পরে আরো মানুষ তো ভয় পেত। আমি আর কোনো কথা বললাম না, কি বা বলবো বাবা মায়ের মুখের উপরে, কিচ্ছুটা বললাম না। যে আমাকে ঘটনাটা শেয়ার করেছে সে কিন্তু রায়বাড়ির ছোট মেয়েটাই। আজকে সেই মেয়েটার 28 বছর বয়স, 14 বছর বয়স যখন ওর ছিল তখনকারের ঘটনা, মানে বুঝতে পারছো কতটা লং ইয়ার্স ও এই জিনিসগুলো ভোগ করেছে, টানা 10টা বছর। হ্যাঁ, 10টা বছর টানা ভোগ করেছে। ওই একই রুমে একই বাড়িতে প্রত্যেকদিন রাতের বেলা কি দেখতো এবার বলি শোনো। ও রাতের বেলা দেখতো কেউ একটা ওরই বয়সী মেয়ে এসে ওর পায়ে হাত দিয়ে ওকে ডাকে। ও ঘুম থেকে উঠে বসে, মেয়েটার মাথাটা ঠিক এরকম নিচু থাকে, মেয়েটা এরকম করে ওর দিকে তাকায়। যখন মেয়েটা তাকায় ও দেখে খুব ভয় পায়। প্রথম প্রথম কাঁদতো, আস্তে আস্তে সাহসটা হয়। তখন ও মেয়েটাকে বলে, কে তুই, কে তুই, হ্যাঁ এই ঘরে থাকিস, কই সারাদিন তো তোকে দেখা যায় না, কে তুই, তোর নাম কি, বল তোর নাম কি? অনেক ভয় ভয়, খুব তাড়াতাড়ি ভয়তে কথাগুলো ভিতর থেকে ওর বেরোয়। তখন মেয়েটা হাসে, ওকে বলে, তুই আমার বন্ধু হবি, বল তুই আমার বন্ধু হবি? তখন ও বলে, না, তুই যদি তোর পরিচয় না দিস তাহলে আমি তোর বন্ধু হব না। যখনই বলতো তখনই ওই মেয়েটা না কোথাও যেন ভ্যানিশ হয়ে যেত। ঘটনাটা শুনলে হয়তো মনে হবে যে কোনো মুভি থেকে নেওয়া একটা স্ক্রিপ্টেড তোমাদের শোনাচ্ছি, কিন্তু না, যে মেয়েটার সাথে ঘটেছে সেই মেয়েটা 10টা বছর একই জিনিসের মধ্যে ভয় পেয়েছে। সেই মেয়েটার সত্যি একটা ঘটনা শোনাচ্ছি।
সেই মেয়েটা বলে, দিদি ভাই আমি আপনাকে কি বলবো, আমি দেখতাম ওর মৃতদেহটা ফ্যানের সাথে ঝুলছে, কিন্তু শুধু ওর আমি পা দুটো হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত দেখতে পেতাম ঝুলছে, আর অর্ধেক ওর শরীর ওপরের পোর্শনটা আমি দেখতে পেতাম না। কি অদ্ভুত না? ওকে এরকম করে ভয় দেখাতো। ওর পাগুলো লাল, যেন মনে হতো পুড়ে গেছে, রক্ত যেন পায়ে ছাপ পড়ে গেছে। আমি প্রথম প্রথম প্রচণ্ড ভয় পেতাম, জ্বর আসে, বমি করি, ঘুমাতে পারি না, কান্না করি, বোবার মতো হয়ে গেছিলাম। তারপর নিজে থেকে জোর আনি, নিজে থেকে নিজের শরীরে একটা জোর জাগাই যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কেন ভয় পাচ্ছি, সে তো পরিচয় দিচ্ছে না, এই বাড়ির ছোট মেয়ে আমি, আমি কেন ভয় পাচ্ছি, কেন? আমি তারপর মেয়েটার সাথে একদিন বন্ধুত্ব করেই ফেললাম। আমি যতদিন বন্ধুত্ব করিনি ততদিন মেয়েটা আমাকে ভয় দেখিয়ে গেছে, ততদিন মেয়েটা আমাকে রাতে ঘুমাতে দেয়নি, যেন আমি বোবা হয়ে যেতাম, আমাকে বোবা করে রাখতো, প্রত্যেক দিন আমাকে ভয় দেখাতো। যেই দিন থেকে ওই মেয়েটার সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেল, সেদিন থেকে আমি ঘুমাতাম আর না। আগেও আমি ঘুমাতাম না, পরেও আমি ঘুমাতাম না। কারণ তার সাথে বন্ধুত্ব করে একটা জিনিস বুঝতে পেরেছিলাম, মেয়েটা আমাকে বলতো, সারা রাত তুই আমার সাথে গল্প করবি, সারা রাত তুই আমার সাথে জেগে থাকবি, আমি তোকে ঘুমাতে দেবো না। আমি ওকে বলতাম, দেখ আমার সকালে স্কুল আছে, আমাকে স্কুলে যেতে হয়, আমাকে বাবা মারে। আমাকে বলতো, তোর বাবা যদি তোর গায়ে হাত দেয় আমি তোর বাবাকে মেরে ফেলবো, তুই আমাকে শুধু বলবি, দেখ আমি দিনের বেলা কিন্তু দেখতে পারি না, আমি রাতের বেলাই দেখতে পারি। সেই মেয়েটা বলতো। এইগুলো আস্তে আস্তে এই বোনের সাথে যখন ঘটতে থাকে, ওর শরীরটা না খুব খারাপ হয়ে যায়। মানে ও বলছে, দিদি আমাকে না মানুষ চিনতে পারতো না। আমার ওই পিসি যখন পুজোর সময় জামা কাপড় দিতে আসে, আমাকে দেখে, পিসি তো দেখে পুরো অবাক যে এই মেয়েটার সাথে আমি গত বছর কথা বলে গেছি, এক বছর পর আমি এসে দেখছি যে শুধু একটা চামড়া দিয়ে ঢাকা তার শরীর, কিছুই নেই, কিচ্ছু নেই। রাতের পর রাত তাকে ঘুমাতে দেয় না, জাগিয়ে রাখে। ঘুমিয়ে পড়লে তাকে আবার জাগিয়ে তার সাথে গল্প করতে হবে, তাকে জাগিয়ে রাখে। যখন পিসি জানলো বাস্তবে ওকে দেখে বোঝা যেত যে ও আর মিথ্যা কথা বলছে না, রায়বাড়ির ছোট মেয়ে সত্যি কথা বলছে। এতদিনও তাদের কোনো হেলদোল ছিল না।
তার পিসি তাকে নিয়ে এক ওঝার কাছে যায়। সে ওঝা বলল, কোনোভাবে যদি মেয়েটাকে কথা বলে জানা যায় যে ওই মেয়েটা কে, কেন ওই বাড়িতে আছে, কিসের জন্য, তাহলে এই মেয়েটা বাঁচবে। ওই বলে না, সঠিক যদি ডাক্তারের কাছে যাও, ডাক্তার যদি সঠিক রোগ তোমার ধরতে পারে, তাহলেই তো তুমি সঠিক ওষুধ খেলে তোমার অসুখ ঠিক হবে, নাহলে ওই একটা রোগ দিয়ে আরো রোগ ধরবে। তো সেখানে দাঁড়িয়ে তখন এই যে মেয়েটা, রায়বাড়ির ছোট মেয়ে, একে ওঝা বলল, তুমি রাতে যে তোমাকে জাগাবে, যে তোমার সাথে গল্প করে, যে তোমার কাছে আসে, তুমি তাকে জিজ্ঞেস করবে যে তুই কে, তোর পরিচয় কি, তাকে জিজ্ঞেস করতে হবে, তাহলেই তুমি বাঁচবে, তাহলেই তুমি বাঁচবে, নাহলে তুমি বাঁচবে না, তোমাকে জিজ্ঞেস করতেই হবে। তখন রাতের বেলা মেয়েটার শরীর আর কিছু নেই। মেয়েটা যে আজকে এই ঘটনাটা শেয়ার করেছে, শুধুমাত্র বেঁচে রয়েছে তার মাসিমুনির জন্য, সরি পিসিমুনির জন্য। পিসিমুনি না থাকলে মেয়েটা বাঁচত না। সেদিন রাতে মেয়েটাকে তাবিজ কবচ সব দেয়, দিয়ে বিছানায় যখন শুয়ে আছে তখন ওই মেয়েটা আসে, এসে বলছে, কিরে, হ্যাঁ গায়ের মধ্যে কি পরে এসছিস? আমি তোকে ধরতে পারবো না, পারবো না ধরতে। গায়ের মধ্যে কি পরে এসছিস তুই? তো যত নষ্টের গোড়া তোর পিসিটা না, তোর বাবা এতদিন ঠিক সুযোগ করে পারিনি, তোর এই পিসিকে আমি দেখ কিভাবে শায়েস্তা করি। তখন রায়বাড়ির ছোট মেয়ে বলে, তুই আমার পিসির কিচ্ছু করতে পারবি না, তোকে এখান থেকে যেতে হবে, তুই কে সত্যি করে বল তুই কে? আর সেই তান্ত্রিক একটা জিনিস দিয়েছিল যে ওই মেয়েটা আত্মা যখন আসবে তখন ওই জিনিসটা ধুলোর মতো, মানে বালির মতো কিছু একটা ও বালিশের তলায় রেখে দিয়েছিল। বলেছিল আসলেই তুই কোনো রকম যদি বাড়াবাড়ি দেখিস এটা ছিটিয়ে দিবি, ওর গায়ে ছিটিয়ে দিলে ও কিছু করতে পারবে না, ও তোর বশে চলে আসবে যদি কোনো খারাপ করতে চায় বা ভয় দেখায়। তখন ওই বালি নিয়ে ও হাতে দেখায়, দেখেছিস আমার হাতে কি আছে, দেখেছিস? তখন ও কিন্তু বশে হয়ে যায়, ও তখন বশে হয়ে যায় সেই আত্মাটা, সেই মেয়েটা। তখন ওকে জিজ্ঞেস করে, তুই বল তুই কে, কেন তুই এরকম ঘুরে বেড়াচ্ছিস? যেগুলো ওঝা আর ওর পিসিমণি শিখিয়ে দেয় সেরকম ভাবে কথা বলে। তো এতদিন এরকম ভাবে কথা বলতো না। তখন সেই আত্মাটা বলে যে আমি এই বাড়িরই ছোট মেয়ে, আমি এই বাড়িরই ছোট মেয়ে। আমি একদিন খেলতে খেলতে আমি তিনতলা ছাদ থেকে পড়ে যাই, আর এই রুমটা আমার ছিল। এই রুমে যেই তনিক তুই এসে থাকিস, আমি তো একা, আমি এই রুমে ছিলাম অনেকটা মাস, অনেকটা বছর আমি একা একা এই রুমে থাকতাম। আমি আমার বাবা মাকে, আমার দিদনকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, তারা আমাকে বুঝতে পারেনি। তারা ভয়তে, আমার ভূতের ভয়, মানে আমার আত্মার ভয়ে তারা এই বাড়িটা ওর বাবাকে বিক্রি করে দেয়, বিক্রি করে দিয়ে চলে যায়। কিন্তু আমি মুক্তি পাইনি, আমি ছাদ দিয়ে পড়ে মারা যাই। যখন আমাদের এই রায়বাড়ির ছোট মেয়ে যখন জিজ্ঞেস করে যে তুই মারা গেলি কি করে, তখন বলে আমি তিনতলার ছাদে ফুল গাছের ওখানে বসে বসে, প্রচুর ফুল গাছ লাগায় তো শীতকালে সবার বাড়িতে ছাদে ছাদে সাজায়, বলছে ছাদে ফুল গাছ লাগানো ছিল, ওইখানে ওই মেয়েটা বসে বসে খেলা করছিল, খেলা করছিল। হয় না অনেক দেখবে বাড়িতে মানে সন্তানদের দেখাশোনা করার মতো কিন্তু কেউ থাকে না, দেখবে সবাই সবার মতো, কেউ রান্না করছে, কেউ নিজের মতো নিজে পেপার পড়ছে, গল্পের বই পড়ছে, কেউ ফোন নিয়ে ব্যস্ত, কেউ কাউকে দেখে না যে বাড়ির ছোট মেয়েটা কোথায় চলে গেল। মেয়েটা যখন মৃত্যুকাল ছিল, মানে মৃত্যুকালে যখন মারা যায় 7 বছর বয়স, 7 বছর বয়স যখন মেয়েটা মারা যায়, মেয়েটা ছাদে উঠে ওই ফুল গাছের ওখানে বসে বসে খেলা করছিল, আর কোনো কারণে রেলিংয়ের ওখানটা মেয়েটা ওঠে আর নিচে স্লিপ করে পড়ে যায়, পড়ে গিয়ে মেয়েটা মারা যায়। তার বাড়ির পরিবার সেই বাড়িটা বিক্রি করে চলে যায়, কিন্তু মেয়েটা যে অতৃপ্ত আত্মা, মেয়েটা বারবার তার দিদনকে, তার মাকে তার অস্তিত্ব বোঝানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু তার বাড়ির লোক ভয়তে বাড়িটা বিক্রি করে দিয়ে চলে যায়। কেউ বোঝার চেষ্টাই করেনি, কেউ বুঝিনি, অ্যাকচুয়ালিও মেয়েটার আত্মাটা ওখানে রয়ে গেছে। তারপর এই কথাটা শোনার পর এই রায়বাড়ির যিনি মেয়েটির বাবা, উনি তখন সেই বাড়িতে বিশাল বড় করে একটা নাম কীর্তন দেয়। সেই মেয়েটার নামে আবারও পুজো যেটা হয়, হোম যজ্ঞ করে, শ্রাদ্ধ শান্তির মতো করে লোকজন নেমন্তন্ন করে কিন্তু মেয়েটার আবারও কাজ করা হয়। কিন্তু মেয়েটার বাড়ির লোক কেউ আসেনি, মানে যার বাড়ি ছিল তারা কিন্তু আসেনি। তাদের খবর দেওয়া হয়েছে, তাদের বারবার বলা হয়েছে, তারা বলেছে আসবো, কিন্তু তারা আসেনি। কিন্তু মেয়েটার আত্মা মুক্তি পায়। আমাদের যে রায়বাড়ির ছোট মেয়ে, যে বোন, ওর নামটা আমি নিলাম না, কারণ ওর একটা ব্রাইট ফিউচার আছে, দেন ও একটা এমন মানে কাজের সাথে যুক্ত আছে যেখানে নামটা আমি নিতে পারলাম না, তাই জন্য আমি রায়বাড়ির ছোট মেয়ে বলেই আমি পুরো ঘটনাটা শেষ করলাম।
ও আমাকে বলে যে আজও আমি ওই মেয়েটার কথা মনে করি দিদি ভাই, আজও মনে করি যে কিরকম মা বাবা ছিল তার, যে একটা বাচ্চা মেয়ে পড়ে গেল, কোনো খবর নেই, তাদের কোনো হুঁশ ছিল না, পড়ে মারা গেল। সেই মেয়েটার আত্মা বারবার করে সবাইকে বলেছে আমি এখানে আছি, আমাকে তোমরা মুক্তি দাও, আমার আত্মা মুক্তি হয়নি। তারপরেও তার বাবা, তার মা, তারপরেও সেই বাড়িটা কি করে বিক্রি করে পালিয়ে গেল, ভাবতে পারছো? এখান থেকেও কিন্তু আমাদের একটা শিক্ষা হয় জানো, এখান থেকেও শিক্ষা হয়। মানে যতদিন তুমি আমার সাথে বা আমি তোমার সাথে আছি ততদিন তুমি আমার খোঁজ নেবে, আমি তোমার খোঁজ নেব। ততদিনই আমি তোমাকে বলবো তোমাকে ছাড়া আমি বাঁচবই না, তুমি আমাকে বলবে তোকে না দেখলে আমার ভালোই লাগে না। কিন্তু মৃত্যুর পর না আর কেউ কাউকে মনে রাখে না, মা বাবা সন্তানকে মনে রাখে না, তো আর তো আদার্স পার্সনের কথা ছেড়েই দাও, তাই না? তো যাই হোক, ঘটনাটা কেমন লাগলো বলো। অনেকে ভাবো যে এই যে ঘটনাগুলো আমি বলি তোমাদের, দেখো আমার কথা হচ্ছে যারা ঘটনাগুলো বলে না তারা সত্যি বলে, কারণ আমি তো তোমাদের ঘটনাটা তাদের মুখ থেকে শুনে বলি, কিন্তু তারা যেইভাবে কাঁদে, যেইভাবে ঘটনাগুলো আমাকে বলে না, মানে আমিও এক এক সময় কেঁদে ফেলি শুনতে শুনতে। আর সত্যি সত্যি কথা যখন কেউ বলে না, তার মুখের একটা মানে কি বলবো এক্সপ্রেশন, সেটা কিন্তু আলাদা থাকে, কথার মাধুর্যটাই পরিবর্তন হয়ে যায়। একটা গল্প আমি তোমাদের বলে দিলাম, চেষ্টা করি ফুটিয়ে তোলার, কিন্তু যারা আমাকে বলে তারা না কাঁদে, খুব কাঁদে। যাই হোক, চলো ঘটনাটা কেমন লাগলো অবশ্যই বলো। আর হ্যাঁ, ফেসবুকে আমার একটা আইডি আছে সোনা কথা নামে, সোনা কথা নামে। তোমরা অনেকেই জানতে চাইছো হোয়াটসঅ্যাপে যে দিদিভাই লিঙ্কটা কেন শেয়ার করছো না। আমি আজকে প্রিন্সকে বলবো, তাকে আমি এসব পারি না, বুঝেছো তো? আজকে আমি প্রিন্সকে বলবো, বলে আমি লিঙ্কটা তোমাদের শেয়ার করে দেবো। আর ওখানে কিন্তু আমি প্রচুর স্টোরি শেয়ার করি, হরার স্টোরি, রিয়েল, সেগুলো তোমরা শুনতে পারো, রিলস তোমরা শুনতে পারো, অনেক রকম ওখানে কিন্তু গল্প গুজব হয়, সাথে থাকতেই পারো। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে নিও। তাহলে চলো আমরা এবার কমেন্টগুলো পড়ি। তো আমরা দেখবো কালকের ঘটনায় আমাদের প্রথম কমেন্ট কে করেছো, ঠিক আছে? তো কালকে প্রথম কমেন্ট এসছে গঙ্গা বৈরাগী, তারপর স্বপ্না বাজাল দিদি ভাই, তারপর সুকন্যা, আর তারপর বলেছো পাপ্পু দে, পাপ্পু দে ভাইয়ের পর নীলিমা সিংহ, তারপর কমেন্ট করেছো সুমিত্রা বিশ্বাস, যাই হোক, আর সুস্মিতা বিশ্বাস, তারপরে জলি চক্রবর্তী, তারপরে আমাদের কমেন্ট করেছো দেখি চৈতালি রয়, সুমনা ভট্টাচার্য, তারপর নীলিমা না নীলু মজুমদার। তো চলো এখনের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও আগামীকাল। এখনের মতো tata, good night, love you too.